বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ 2025 কবে প্রকাশিত হতে পারে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে জেনে নিই এই নিয়োগে আবেদনের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদন দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। বন্ধুরা, এই নিয়োগে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি যে কোনো বিভাগ GPA 3.00 পেয়ে উত্তীর্ণ। এসএসসি পরীক্ষায় 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে। এবং এই নিয়োগ আবেদনের জন্য বয়স সীমার প্রয়োজন হবে 17 থেকে 20 বছরের মধ্যে। জিডির ক্ষেত্রে এবং টিটির ক্ষেত্রে বয়স সীমার প্রয়োজন হবে 17 থেকে 21 বছরের মধ্যে। নিয়োগে আবেদনের জন্য শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীর সাধারণ মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 49 কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 47 কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। বন্ধুরা, এই নিয়োগের পর পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সে সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে। যেমন শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। টেকনিক্যাল ট্রেড প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ, অভিভাবকের সম্মতি সূচক এবং সনদপত্র বা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতা ও জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি। বন্ধুরা, এই কাগজগুলি পরীক্ষার সময় আপনাদের প্রয়োজন হবে।
বন্ধুরা, এখানে নির্বাচনের পদ্ধতি দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এবং বন্ধুরা, এই নিয়োগটি প্রকাশিত হতে পারে 2025 সালের ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।